সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। এই মুহূর্তে মাথায় যে প্রশ্নটা কিলবিল করতেছে সেটা হচ্ছে যে জাতীয় পার্টির মাধ্যমে কি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা করা হচ্ছে? ভারতকে পরিকল্পনার সঙ্গে যুক্ত? এটা আসলে এই আলোচনাটা চলতেছে চলতেছে বিশেষ করে নূর যখন কাকরাইলে জাতীয় পার্টির অফিসের সামনে গিয়ে একটা প্রেস কনফারেন্স করতে চাইলো, সেখানে মাইক টের খাইলো, কারা মারলো, এক লাল টি শার্ট পরা এই নূরের যে মানে মাথায় বাড়িটা রেখে তার রীতিমতো আইসিইউতে পাঠায় দেওয়া হইলো। এই ঘটনাটার পরপরই জিনিসটা আসতেছিল, সেটা হচ্ছে যে এটা জাতীয় পার্টিকে ফিরিয়ে আনার একটা পরিকল্পনা করা হচ্ছে, এরকম আলোচনাটা ইউটিউবের মধ্যে ছড়িয়ে পড়েছে। সাধারণত আজকাল তো ইউটিউবেই এই বিষয়গুলির মধ্যে মানুষ বেশি ঢুকে এবং তাই হয়েছে। তো এখন যে বিষয়টা, এই আলোচনাটা কেন আসছে, কারণটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে এই সরকারের গত সরকারের পতনের পরে শেখ হাসিনা যখন ভারতে গেলেন, তখন ওইখানে গিয়ে উনি কিন্তু প্রথম কিছুদিন যাই হোক একটা পর্যায়ে কথা বলা শুরু করলেন এবং প্রায় খেয়াল করা যাচ্ছে উনি প্রায় প্রতিদিনই নেতাকর্মীদের সাথে কথা বলেন, লাইভে আসেন, ফেসবুক লাইভে আসেন, সেখানে কথা বলেন। অন্তর্বর্তী সরকার কিন্তু এই বিষয়গুলি নিয়ে সরাসরি প্রকাশ্যে আপত্তি জানিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মোদির কাছে বলেছেন যে শেখ হাসিনার ব্যাপারে বলেছেন উনি যেন কথা না বলেন। তো কথা না বলেন, এটা নানা রকম এনার্কি তৈরি করে আমাদের দেশে। তো ভারত আসলে এই বিষয়ে একটা মানে তাদের নীতিগত কৌশলের জায়গাটা হচ্ছে এরকম, যেটা ইতিমধ্যে বোঝা গেছে যে তারা এই ব্যাপারে নিশ্চুপ থাকেন, নিশ্চুপ থাকেন, কোনো কথা বলেন না। আর যখন একেবারে প্রয়োজন হয় তখন যে কথাটা বলেন সেটা হচ্ছে যে আমাদের ভূখণ্ডে কোনো বাংলাদেশ বিরোধী কার্যক্রম চলছে না। এটা হচ্ছে সরকারি ভাষ্য, তাদের জানা নাই। যদিও ভারতীয় মিডিয়া এক ধরনের আচরণ করতো গদি মিডিয়া নামে যেটা পরিচিত ছিল, কিন্তু তারাও ইদানিং গত এক মাস যাবৎ বা এক মাসের বেশি সময় যাবৎ তারাও বিভিন্ন রকম আপত্তি করতেছেন। তো যাই হোক, আওয়ামী লীগকে ফিরিয়ে আনা ভারতের কৌশলগত একটা জায়গার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আওয়ামী লীগ তাদের পরীক্ষিত বন্ধু। এখন একটা রাষ্ট্র কিন্তু স্বাভাবিকভাবেই জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে একটা অন্য একটা দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা ভারত যেটা নিয়ে সমালোচনা হয় যে ভারত অনেক সুবিধা বাংলাদেশ থেকে নিচ্ছে, তো এটা নিয়ে আসলে কোনো কিছু বলার নাই। সুবিধা তো একে অন্যের কাছ থেকে নিতে চাইবেই, এটা তো খুব স্বাভাবিক একটা বিষয়। এটা তো কূটনীতিক একটা জগতে এটা খুব একটা সাফল্যের একটা ব্যাপার। ভারত সেই জায়গায় সফল, বাংলাদেশ থেকে তারা প্রচুর সুবিধা নিচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে যেই জায়গাটায়, সেটা হচ্ছে যে আমরা ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে যে বাংলাদেশে তারা শুধুমাত্র কেন আওয়ামী লীগের উপরে ডিপেন্ড করবে, তাদের তো নীতিগত অবস্থান হওয়া উচিত এরকম, মানে আমি বলতেছি কি যে এটা একাডেমিক্যালি সেটা হচ্ছে যে যেই সরকারি ক্ষমতায় আসবে তাদের চেষ্টা থাকবে তাদের সুবিধাগুলি যেন বজায় থাকে, তারা যে সমস্ত সুবিধা পাচ্ছে সেই সুবিধাগুলি যেন বজায় থাকে। সুতরাং তাদের সাথে সম্পর্ক থাকবে সবার সাথেই, যেই ক্ষমতায় আসে সে যেন ভারতের স্বার্থটা দেখে বা আগের যে চুক্তিগুলি থাকে, যে সুযোগ সুবিধাগুলি পেতে থাকে সেগুলি যেন কন্টিনিউ করে, সেই চেষ্টাটা বজায় রাখা একটা চেষ্টা করা উচিত। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে এটা কিন্তু পঁচাত্তরে শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করা হয় তখন কিন্তু ভারত ভারতে সেই সময় ছিলেন ইন্দিরা গান্ধী, তখন কিন্তু ভারত সরকার কিন্তু নতুন যে সরকার আসছে তাদের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। তাদের জিনিসটা ছিল যে যেই ক্ষমতায় আসুক আমরা তাদের সাথে সম্পর্ক রাখবো, এই টাইপের একটা বিষয় ছিল। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম হয়ে গেছে। এক্ষেত্রে অনেকেই এটা এটা ভারতের একটা ভুল পররাষ্ট্রনীতি কিনা এটাও একটা প্রশ্ন। মোদিকে অনেকে দায়ী করছেন এই কারণে যে কেন হোয়াই শেখ হাসিনা, তাকে এখানে পতিত ফেসিস্ট বলা হচ্ছে, তাকে এখানে এখান থেকে গণ অভ্যুত্থানে গণক্ষোভের একটা বিস্ফোরণে উনি ওনাকে এখান থেকে চলে যেতে হয়েছে, উনি নিজের অবস্থানই ধরে রাখতে পারে নাই। তার পিছনে কেন ভারত ইনভেস্ট করতেছে আর ভারত কেন তাকে আবার বাংলাদেশে পুনঃস্থাপন করতে চাচ্ছে? শেখ হাসিনা ছাড়া যারাই ক্ষমতায় আসবে তারাই ভারতের স্বার্থ দেখবে বা এটা চেষ্টা করা হবে, এরকম একটা বিষয় ছিল। কিন্তু ভারত ভারত এটা এটা যেটা করতেছে সেটা হচ্ছে যে মানে এটা বিশ্লেষকরা যেটা বলতেছেন যে তারা এখন জাতীয় পার্টিকে নিয়ে চেষ্টা চালাচ্ছে। দর্শক, এখানে একটা কথা বলা ভালো, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে জাতীয় পার্টির উপরে কিন্তু আসলে সেই ধরনের ক্ষুব্ধতা দেখা যায়নি মানুষের মধ্যে যে তাদেরকে উচ্ছেদ করতে হবে, তাদেরকে ধরতে হবে, এই বিষয়গুলি কিন্তু ওইভাবে ছিল না। যদিও কিছু কিছু ইউটিউবার যারা অনেক কিছু নিয়ন্ত্রণ করেন তারা কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে আপত্তি তুলেছিলেন। অনেকে কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষকও বলেছিলেন যে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা উচিত। জাতীয় পার্টির কর্মকাণ্ড ছিল আওয়ামী লীগের লেসপেন্সার হিসেবে তারা ছিল গৃহপালিত বিরোধী দল। সুতরাং আওয়ামী লীগের যে একটা রাজনৈতিক বাতাবরণ তৈরি করে রাখতে পেরেছিল সেটার মধ্যে অন্যতম অংশীদার হচ্ছে জাতীয় পার্টি। তারা গৃহপালিত বিরোধী দলের ভূমিকা পালন করে সরকারের কাছ থেকে আসলে অনেক রকম সুবিধা নিয়ে এসেছে। তো এখন যেটা প্রশ্ন উঠছে যে ভারত সরাসরি আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে না পেরে কোনো বিকল্প পথ কি খুঁজতেছে, যেটা মানে বিশ্লেষকরা যেটা বলতেছেন বাংলাদেশের রাজনীতিতে অন্তত একটি সেফ অপশন বিরোধী শক্তি থাকা দরকার, এটা ভারতের কূটনীতিকরা বুঝতে পারছেন। আওয়ামী লীগ এখন জন অগ্রহণযোগ্য এবং অনেকাংশে নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ফলে তাদের বিকল্প হয়ে উঠতে পারে জাতীয় পার্টি। এরকম একটা ভাবনার থেকে জাতীয় পার্টিকে লাইমলাইটে নিয়ে আসার একটা চেষ্টা করা হচ্ছে। এখন যদি আমরা পয়েন্ট টু পয়েন্ট বলি যে জাতীয় পার্টির দিকে কেন ভারত নজর দিচ্ছে, সেটা হচ্ছে যে ঐতিহাসিকভাবে কিন্তু জাতীয় পার্টি ভারত বান্ধব বলে পরিচিত। আমরা যদি এরশাদের সময়কালটা দেখি, এরশাদ কিন্তু ভারতের সাথে রিলেশন এক হিসাবে শেখ হাসিনার চাইতেও অনেক ভালো বলে সবাই জানে। দুই নম্বরে বলতে পারি এটিকে তুলনামূলক সফট বিরোধী দল হিসেবে দেখা যায়। তারা খুব বেশি যে আগ্রাসী মনোভাব দেখায়, আগ্রাসী বিরোধিতা করে তা না, তারা সফট জায়গাগুলি বেছে নেয়। আর জনগণের মধ্যে তিন নম্বর পয়েন্ট হচ্ছে জনগণের মধ্যে জাপাকে ঘিরে তীব্র কোনো প্রতিরোধের জায়গাটা নেই আওয়ামী লীগের। আর চার নাম্বার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেকে মনে করতেছে এটা ঘটতে পারে, আওয়ামী লীগের অনেক নেতা ও মন্ত্রী হয়তো জাপার প্ল্যাটফর্ম ব্যবহার করে আবার রাজনীতিতে ফিরতে চাইবে। পাঁচ নম্বর পয়েন্ট হিসেবে যেটাকে যুক্ত করা যায় সেটা হচ্ছে নির্বাচন যদি একটা বাস্তবতা মনে করি যে নির্বাচন হয়েই যাবে, তাহলে নির্বাচন যদি হয়ে যায় ফেব্রুয়ারিতে, যেটা বলা হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে, সেখানে খুব বড় প্রশ্ন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে ভোটগুলি আছে, যারা আওয়ামী লীগের প্রতি এখনো সফট ভোটারদের মধ্যে আওয়ামী লীগের তো ভোট আছে, এটা কি কিন্তু কেউ অস্বীকার করে না। অনেকে যেটা মনে করে যদি কোনো সুযোগ না থাকে তাহলে হয়তো এই ভোটাররা ভোটটা দেবেন না, কিন্তু যদি তারা দেয়, তাদের একাংশ দেয় বা পুরোটাই দেয়, তাহলে তারা কাকে ভোট দিবে? সেই প্ল্যাটফর্মটা কিন্তু তারা যদি আওয়ামী লীগ সমর্থক, মনে মনে সমর্থক, এই ভোটারগুলি যদি চিন্তা করে যে জাতীয় পার্টিকে আমরা ভোটটা দেই, কারণ জাতীয় পার্টি তো আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগকে যেহেতু পাচ্ছি না, এবং অতি সম্প্রতি মানে খুব কয়েক ঘন্টা আগে যেটা খবর আসছে সেটা হলো যে পলাতক আওয়ামী লীগের নেতৃত্ব নির্বাচনে গ্রহণ অংশগ্রহণ করতে পারবে না, সেটা একটা নিষেধাজ্ঞা কোর্টের থেকে বোধহয় চলে আসছে। তো এখন বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই বিষয়টা যদি ঘটে, যদি জাতীয় পার্টিকে ব্যবহার করে আওয়ামী লীগকে নতুনভাবে বৈধতা দেওয়ার চেষ্টা হয়, তাহলে এটি বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য একটা মারাত্মক বিপদ ডেকে আনতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে মনে করতেছেন। এটি আসলে ভারতের ভূরাজনৈতিক এজেন্ডার অংশ হতে পারে। কি এখন আসল প্রশ্নটা হলো কি, ভারত কি, এগুলি তো আলোচনা গুঞ্জন হচ্ছে, ভারত কি সত্যিই জাপাকে সামনে এনে আওয়ামী লীগকে ফেরানোর ছক করতেছে কোনো একটা কৌশলে? আঞ্চলিক রাজনীতির অভিজ্ঞতা বলছে ভারত এ ধরনের পরিকল্পনা করতেই পারে, কারণ বাংলাদেশ তারা তো বন্ধুহীন হয়ে যাচ্ছে। দিল্লি সবসময় বাংলাদেশকে নিজের প্রভাব বলয়ের ভিতরে রাখতে চায়, আর এই মুহূর্তটাতে তাদের এটা খুবই দরকার। আর এই জন্য তারা যে কোনো ব্যাকআপ অপশন খুঁজে খুঁজতে পারে জাপাকে, সেটাকে সেই পর্যায়ে ব্যাকআপ অপশনের জায়গাটায় এটা চিন্তা করা হচ্ছে। বাংলাদেশের জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন নিজস্ব রাজনৈতিক প্রক্রিয়াকে স্বাধীনভাবে এগিয়ে নেওয়া। এই ধরনের চ্যালেঞ্জ কিন্তু যে কোনো দেশের ক্ষেত্রে থাকে। যদি রাজনৈতিক দুর্বলতার জায়গা থাকে, সমঝোতার জায়গাগুলি যদি সমস্যা থাকে, তাহলে এইগুলি অন্যরা সুযোগ নেবে, এটা খুব স্বাভাবিক। সুতরাং এটা চ্যালেঞ্জটা হচ্ছে নিজস্ব রাজনৈতিক প্রক্রিয়াকে আগায় নিয়ে যাওয়া, ভারত কিংবা অন্য কোনো বিদেশি শক্তির ছক নয়, বরং জনগণের ভোট আর আস্থার ভিত্তিতে গণতান্ত্রিক কাঠামো দাঁড় করানো, এটাই বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ। জাতীয় পার্টিকে সামনে এনে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা যদি সত্যিই হয়, তবে সেটা শুধু বাংলাদেশের গণতন্ত্র নয়, ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। দুর্বলতাটা রয়েই যাবে। রাজনৈতিক প্রক্রিয়া উত্তরণ, গণতান্ত্রিক একটা দৃঢ় ভিত্তির উপরে দাঁড়ানো, এই জিনিসগুলি সম্ভব হবে না। তাহলে বাংলাদেশের জনগণকে আসলে এভরিথিং, আমরা যেটা মুখে বলি যে সবকিছু জনগণের উপরে, আসলে কিন্তু বিষয়টা তাই, যদিও সেটা অনেকে মানে না। অনেক যারা ক্ষমতার চর্চা করে তারা জনগণের কথা মুখে বলে, কিন্তু সত্যিকার অর্থে জনগণকে সেইভাবে সচেতন করে তোলা, তাদের যে পার্টিসিপেশনের জায়গাটা, এটা কিন্তু কখনো হয় না। এই জন্য আসলে বাংলাদেশের জনগণই এখানে বড় ভূমিকা রাখতে পারে। আজকে তো আজকে তো হলো দুই হাজার পঁচিশ সাল, আমরা তো আজকে আমরা অনেক আগাইছি, অনেকভাবেই এগিয়ে গেছি। সুতরাং এখন জনগণের সচেতনতাটা খুবই জরুরি। গণতন্ত্রকে ধ্বংস করে কন্ট্রোল বিরোধী দল দিয়ে শাসন টিকিয়ে রাখার চেষ্টা শেষ পর্যন্ত দেশের জন্য কোনো স্থায়ী সমাধান বয়ে কিন্তু আনবে না। সুতরাং জনগণকে বড় ভূমিকা নিতে হবে, আসলে এর কোনো বিকল্প নাই। ধন্যবাদ আজকের মতো।